গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে বুধবার সকাল সকাল তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর আমাদের ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে জানিয়ে দিও, কমেন্ট করে জানিও, লাইক না মানে লাইকটা এমনিই করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, শুরুতেই বলে নিলাম, ঠিক আছে? তো দেখো সকাল সকাল ছেলে মেয়ে উঠে চলে গেছে স্কুলে। দুষ্টু সোনার স্কুল মর্নিং স্কুল, আর মেয়ের তো কয়েকদিন ছিল মর্নিং স্কুল, তো এখন থেকে আবার শুরু হয়ে গেছে ডে স্কুল। তো দশটা বেজে গেছে, মেয়ে চলে গেছে স্কুলে। আর সকালের কাজকর্ম সেরে দেখো চলে এসেছি আমি রান্না বান্না করতে। তো সকালে মেয়েকে হালকা কিছু খাবার করে দিয়েছি, ওইটা খেয়েও চলে গেছে। আর দুষ্টু সোনারও আসার সময় হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে একটু রান্না করে নিচ্ছি। আর আজকে আবার দুষ্টু সোনার বাবা বাড়ি আসবে, ওই জন্য সকালবেলা নিয়ে নিয়েছি দেখো পাঙাশ মাছ। তো পাঙাশ মাছ খেতে কে কে ভালোবাসো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো আমাদের তো মানে সবাই, আমরা সবাই আর কি পাঙাশ মাছটা খেতে খুবই ভালোবাসি, ছেলে মেয়ে। আর যেহেতু মাছটাতে কাটা নেই, আর আমি তো কাটাওয়ালা মাছ একদমই খেতে পারি না, আর ছেলে মেয়ে তো আছেই তার সাথে। তো ফাইনালি দুষ্টুর বাবা চলে এসছে বাড়িতে, আর আমাদের সকালের খাওয়া দাওয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো দুষ্টুর বাবা নিয়ে এসেছিলো দুধে ভিজানো মিষ্টি, কী বলে এগুলোকে, রসমালাই না কি যাই হোক হবে কিছু একটা। তো সেইটা দুষ্টু আর মাম্পি দুজনেই খেতে ভালোবাসে, তো বলেছিল যে বাবা এই মিষ্টিটা আবার আনবে, ওই জন্য আজকে আবার এই মিষ্টিটা নিয়ে এসছে। আর আমার দুষ্টু সোনা খেতে বসে গেছে, আর খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তারপরে আমার দুষ্টু সোনার যা আবার একটা অভ্যেস, খাওয়ার সময় যাই কিছু হোক বাবা মাকে দিয়ে তবেই খাবে। তো ওর বাবাকে দিয়েছে, ওর বাবা খাচ্ছে, আর আমাকেও দিতে গেছিলো, তো আমি বলছি না এখন খাবো না। তো তারপরে দেখো বর এসে আবার গেছিলো বাজারে। আর এখন কিন্তু আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো সকাল থেকে তো সেইভাবে আর কি যেইটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন সন্ধে হয়ে গেছে। বাজার থেকে দেখো কি কি এনেছে দুষ্টু সোনার বাবা। এখানে এনেছে কাঁচকলা আমার জন্য, আর এখানে রয়েছে পটল। আর এবছর তো আম সেভাবে খাওয়া হয়নি, তোমাদের আগেও বলেছি। তো এই যে দেখো আম নিয়ে নিয়ে মানে আম এনেছে হিমসাগর। আমি বলেছিলাম যদি আম আনো তাহলে হিমসাগর আমটাই আনবে, কারণ হিমসাগর আমটাই খেতে ভালো লাগে। তো ওই জন্য এখানে দু কেজি মতো আম নিয়ে এসছে, দু কেজি মতো না দু কেজি হিমসাগর আম নিয়ে এসছে। আর চলো কী কী এনেছে সেটাও তোমাদের একটু দেখাই, সাথে থেকো, ঠিক আছে?
এটা পেঁয়াজ ভালো না, চল্লিশ টাকা কিলো।
আর এই যে তোমার এই কুটি কুটি উঠছে, এ দেখে আমার মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে।
এই হচ্ছে অরিজিনাল উচ্ছে।
এই বীজ ভরা ফেলানো যায়।
ভাজা খাও তো কিচ্ছু ফেলা যাবে না, উচ্ছের মধ্যে এই উচ্ছে ভাজা খাও, তারপরে না না কোটি উচ্ছেই ভালো,
হ্যাঁ সে জানি, কিন্তু এত কুটি কুটি আর এই ভালো না। আর কাকু কি সুন্দর লঙ্কা ছিল, তাই নিলাম না।
দশ টাকা খাও,
তোমার ওই বাজে লঙ্কা, এর দিয়ে সুন্দর লঙ্কা লঙ্কা তোমার ফাটা।
কিছু করার নেই।
চেষ্টা করলাম তোমাদের দেখানোর কী কী বাজার করেছে। তো অনেক কিছু বাজার করেছে। আর আমার যেহেতু শরীরটা ঠিক ছিল না, ঘরে কিছু সেইভাবে বাজারও ছিল না, ওই জন্য গেছিলো হেলেঞ্চা বাজারে বাজার করতে। আর দেখো এত কিছু বাজার করে নিয়ে এসছে, বেদানা নিয়ে এসছে দুষ্টু সোনার জন্য। আর এবছর তো আম সেইভাবে খাওয়া হয়নি, কারণ আমাদের গাছেও এবছর আম হয়নি আর কেনাও হয়নি খুব একটা। তো ঠাকুরের আসনে দেবো বলে আগের দিন কিনেছিলাম, তো ওইগুলো ঠাকুরের আসনে পুজো দিয়েছিলাম, আর যে কটা ছিল সেগুলো খেয়েছি আমরা সবাই মিলে আর কি। আর মাম্পি তো একদমই আম পছন্দ করে না, খায় না, জোর করে খাওয়াতে হয় বছরের ফল তাই। তো বাজারঘাট তো সব কিছু রাখলাম গুছিয়ে। আর এইবার এইদিকে দেখো নিয়ে এসছে একটা ঘড়ি। তো আমাদের আগের যে ঘরে ঘড়িটা ছিল, ঘড়িটা গেছে নষ্ট হয়ে, ওই জন্য আবার একটা ঘড়ি আনতে বলেছিলাম। তো ছোট্ট করে একটা ঘড়ি নিয়ে এসছে, ছোট্ট মধ্যে কিন্তু ঘড়িটা দেখতে বেশ সুন্দর। তো যাই হোক, সন্ধেবেলা তারপর করে নিলাম চা। আর এই যে এখন দেখো দিয়ে দিচ্ছি দুষ্টুর বাবাকে বিস্কুট। তো দুষ্টুর বাবা আবার চায়ের সঙ্গে বিস্কুট খায় না, আগে বিস্কুট খেয়ে জল খায়, তারপরে কিন্তু চা খায়। আমরা আবার চায়ের সঙ্গেই বিস্কুটটা খেতে পছন্দ করি। তো যাই হোক, এই যে চা করে, মানে চাটা আমি বাইরে করছি, আর এদিকে বিস্কুট দিয়ে তারপরে গেলাম চাটা আনতে। আর দুষ্টু সোনা বসে বসে দেখো এই যে ঘড়িটা লাগিয়ে দিয়েছে ওদিকে দুষ্টু সোনা বাবা, আর ঘড়ির বাক্সটা নিয়ে তার মধ্যে দুষ্টু সোনার খেলনা, চার্জার, মোটামুটি পুরনো আমাদের যে চার্জার, কি বলে ব্লুটুথ, যা কিছু ছিল সেইগুলো আর কি ঢুকিয়ে রেখেছে গুছিয়ে আর কি, ওইগুলো দিয়ে পরে খেলবে বলে।
আমাদের মিঠি দেখো, যে চা দিয়ে বিস্কুট ভিজিয়ে দিলে তারপরে খায়, আর শুকনো দিলে খায় না।
কোথায় গেছে?
না দাঁড়া,
দিয়ে লিকার চা করে নিয়েছি। তো দুষ্টুর বাবা বাড়ি এসছে, তোমাদের বলেছি সকালবেলা এসছে। তো সকাল থেকে তো সেভাবে ভিডিওটা কিছুই করতে পারিনি, শরীরটা অনেকটা খারাপ। আর এখন এই যে বাজারঘাট করে নিয়ে আসলো, একটু রান্নাবান্না হবে। আর সবজি বাজার সব কিছু দেখালাম, সবজি ফল যা কিছু এনেছে, আর বাইরে এনেছে মাংস, তো সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? আগে একটু রেস্ট নিয়ে নিই, অনেকটা কষ্ট হয়ে গেছে আমার, বুঝতেই পারছো শরীরটা ঠিক নেই, একভাবে মানে কাজ করতে পারছি না, ঠিক আছে?
এই
আর এখন আমার দুষ্টু আর মাম্পি পড়তে বসবে। আর সকালে ওর বাবা মিষ্টি এনেছিল, ওইটা খেয়েছে ওরা দুইজন। আর আমরা এখন একটু চা বিস্কুট খাচ্ছি। আর বিস্কুট খেতে ভালো লাগছে না, ওই জন্য একটু নিয়েছি, তাহলে মুখ পুড়ে যাবে, জিভ পুড়ে যাবে, এই জন্য এইটুকু। তো চলো চাটা খাই, তারপরে রান্না বান্না রয়েছে, একটু একটু করে গুছিয়ে নেবো, ঠিক আছে? সাথে থাকো তোমরা, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর
তারপরে দেখো চা খাওয়া কমপ্লিট করে দুজনে মিলে বসে গেছি রাতের রান্নার তোড়জোড় করতে। আর আজকে রাতে নিয়ে এসছে মাংস, তো ওইটাই রান্না হবে। তো সেই জন্য দেখো এখানে আমি আলু কাটছি, আলু পেঁয়াজ, আর এদিকে দুষ্টুর বাবা বসেছে আদা রসুন এগুলো ছুলে দেবে। তো রসুন ছুলতে একদমই ভালো লাগে না, আর রসুনগুলো দেখতে উপর থেকে বড় কিন্তু ভিতরে কোয়াগুলো একদমই ছোট ছোট, ওই জন্য বলছি যে রসুনটা একটু কেটে দাও, ওই জন্য বসে গেছে রসুন আদা নিয়ে। তো চলো দুজনে মিলে দেখো মশলার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তারপরে ওদিকে বাইরে রয়েছে মাংসটা, ওটা বের করে ধোবো, ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নাবান্নার দিকে যাব, ঠিক আছে? আর এদিকে দেখো মিঠি পাশে বসে বসে দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর দুষ্টুর বাবা বাড়ি আসলে না মিঠি একদম মানে কোথাও যায় না, বাড়ির থেকে একদমই বেরোয় না, চুপ করে এসে পাশে বসে থাকে। আর যদি কোনো কথা না বলি, যদি বকাঝকা না করি, তাহলে চুপ করে আস্তে আস্তে করে কোলে উঠে যায়, কোলে উঠে চুপ করে বসে পড়ে। আর দুষ্টুকে যদি খাইয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই, দুষ্টুকে যতবার খাওয়াবে ততবার ও ম্যাও ম্যাও করবে, ওকেও দাও, মানে দুষ্টুর যতটা অধিকার ও মনে করে যে ওরও ঠিক ততটাই অধিকার, এই আর কি। তো চলো কাজগুলো একটু একটু করে সব কিছু কমপ্লিট করে নিই।
কি রে, তুই শিব ঠাকুরের শিব ঠাকুরের উপরে গিয়ে বইছিস?
তখন গিয়ে সিংহাসনের উপরে গিয়ে উঠছে, উঠে গন্ধ টন্ধ শুকে টুকে নামে গেছে।
এই চুপ।
আয় মেনে তোর একটু লোভ দি।
এইবার তো যে কোনটায় আছে, কোনটায়।
একটা মাথার একটু তখন ভাত দিয়ে মাখাই দিয়েছিলাম, খাওয়াতে হবে। ভাতের সঙ্গে ভালো করে মাখাই দিতে হবে মাছের ইয়েতে।
একটু গন্ধ শুকিয়ে দাও।
এই যে আমার হাতে গন্ধ।
এসোকে চাটা দেবে কিন্তু, গন্ধ শুকিয়ে চাটা দিয়ে দেবে।
পুষ্টরি খাওয়াই দিই, ওভাবে ওরে কেন খাওয়াই দিই?
এই দেখ, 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 দুষ্টুরি দিয়ে দেখ, এই দেখ, দেখ, দেখ দুষ্টুরি দিয়ে। নে, নে মাম্পি, এই তো, ফটো না, এগুলো আমি হাত দেবো নাকি?
একটা পিস উঠাও, দেখো কি হয়।
তোর বাবা ধরবে, তোর বাবা পুরোটা দেখা, তোর বাবা কাজটা করছে।
ওই তুলি দেবো।
তো এখন বাজে রাত নটা, আর রান্না বান্না কমপ্লিট করে দেখো আমরা খেতে বসে গেছি। আর আজকে রাত্রে আর সেইভাবে কিছু রান্না করিনি, তো শুধু মাংসটাই করা হয়েছে। আর এটা কিন্তু খাসির মাংস, তোমাদের বলাই হয়নি, তো দেখে বুঝতে পারছো কিনা জানি না, তো খাসির মাংস ছিল। আর এদিকে দেখো দুষ্টুর বাবা ভাত বাড়ছে, আর আমি বসে বসে আম খাচ্ছি। তো সন্ধেবেলা দুষ্টু আম খাবে, ওই জন্য দুষ্টুকে কেটে দিয়েছিলাম একটা আম। তো দুষ্টু পুরো আমটা খেয়েছে, কিন্তু আটিটা আর খেতে পারেনি, ওটা রেখে দিয়েছে, তো ফেলে দেবো, ওই জন্য বসে বসে আমি দেখো আটিটা চেটে চেটে খাচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, শুয়ে পড়বো। আর আমার দুষ্টু সোনা কিন্তু এদিকে ঘুমিয়ে গেছে। দুষ্টু সোনার একদম মর্নিং স্কুল, আর দুপুরে আজকে ঘুমানো হয়নি, ওই জন্য সকাল সকাল একদম শুয়ে ঘুমিয়ে গেছে। কোনো রকম কটা খাইয়ে দিয়েছি, খেয়ে ঘুমিয়ে গেছে। আর আমরা এই যে এখন দেখো বসে রয়েছি, মাম্পি আর মাম্পির বাবা এই যে টিভি দেখছে, আর আমি এই যে বসে রয়েছি, শুয়ে পড়বো। চলো টাটা, গুড নাইট। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। চলো টাটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই জানিও, ঠিক আছে? সবাই ভালো থেকো।
শিশুদের যাবতীয় চাহিদার একমাত্র ঠিকানা। রথযাত্রা উপলক্ষে অরেঞ্জেস দিচ্ছে আকর্ষণীয় অফার। শিশুদের সমস্ত রকম পোশাক।